পত্ররন্ধ্রের প্রকারভেদ। আমরা একটু আগে সহকারী কোষের কথা জানলাম বা সাবসিডিয়ারি কোষের কথা জানলাম। কোথায় ছিল? রক্ষী কোষের চারপাশে, তাই না? তথা পত্ররন্ধ্রের চারপাশে রক্ষী কোষের মাঝখানে যে রন্ধ্রটা ছিল, এই রন্ধ্রকে ঘিরেই তো ছিল তারা, তাই না? তাহলে এই রক্ষী কোষের পাশে যে কোষ, অর্থাৎ সহকারী বা সাবসিডিয়ারি কোষ, এই সহকারী বা সাবসিডিয়ারি কোষের সংখ্যা এবং অবস্থানের ভিত্তিতে আমরা পত্ররন্ধ্রের প্রকারভেদ আলোচনা করব। তাহলে সহকারী কোষ বা সাবসিডিয়ারি কোষের সংখ্যা এবং অবস্থানের ভিত্তিতে পত্ররন্ধ্রের বেশ কয়েকটি প্রকারভেদ রয়েছে। আমরা এখন এই প্রকারভেদগুলো দেখব। শুরুতেই ডায়াসাইটিক। আমরা কিসের উপর ভিত্তি করে প্রকারভেদ করছি? সহকারী কোষের সংখ্যা এবং অবস্থান। তাহলে এটাকে কি বলা হয়? এই রন্ধ্রটাকে স্টোমা, এক বচনে স্টোমা আর বহু বচনে কি? স্টোমাটা। তাহলে এটা কি? স্টোমা। তাহলে এর চারপাশে কি আছে? সহকারী কোষ। এটা কি? সহকারী কোষ। এটা কি? সহকারী কোষ। তাহলে এই যে ডায়া বলা হচ্ছে, ডায়া মানে কি? দুই। ডায়া মানে দুই। তাহলে যখন এই স্টোমাকে ঘিরে দুইটি কি থাকবে? সহকারী কোষ বা সাবসিডিয়ারি কোষ থাকবে, তখন তাকে কি বলবো? ডায়াসাইটিক। আরেকটা কথা আছে এখানে, শুধু দুইটা কোষ থাকলেই হবে না, এখানেও তো দুইটা কোষ রয়েছে সহকারী কোষ। তাহলে তফাৎ কি দুটার মধ্যে? তফাৎ আছে। এখানে দেখো এই রক্ষী কোষ কিভাবে আছে? এভাবে আছে, তাই না? আর সহকারী কোষ কিভাবে আছে? এইভাবে আছে। এটা কি সহকারী কোষ? সহকারী কোষ। আর রক্ষী কোষ এই বরাবর লম্বভাবে আছে। আর সহকারী কোষ কিভাবে আছে? রক্ষী কোষের সাথে কি সমকোণে অবস্থিত। এটা কত ডিগ্রি কোণ? 90 ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে যখন স্টোমাকে ঘিরে দুটি সাবসিডিয়ারি বা রক্ষী কোষ থাকবে এবং রক্ষী কোষ এবং সাবসিডিয়ারি কোষ পরস্পর কি সমকোণে অবস্থান করবে, তখন এই ধরনের পত্র রন্ধ্রকে আমরা কি বলবো? ডায়াসাইটিক। বুঝতে পেরেছো? এরপর আসি প্যারাসাইটিক। প্যারা মানে বুঝো? প্যারা মানে পাশে। আমরা প্যারা মানে কি বলি? আমরা কি বুঝি? তোমরা কি বলো জেনজিরা? প্যারা মানে কি? হ্যাঁ, প্যারা মানে কি? খুব বিরক্তিকর, তাই না? প্যারা মানে আমরা মানে তোমরা জেনজিরা যা বোঝাও, প্যারা মানে বিরক্তিকর। তবে এখানে কিন্তু প্যারা মানে কি? পাশে। প্যারা মানে বিসাইড, পাশে। এখানে দেখো এই যে স্টোমা, এই স্টোমার চারদিকে কয়টা কোষ আছে? দুইটা কোষ। কি কোষ? সাবসিডিয়ারি কোষ। কয়টা আছে? দুইটা, এই যে একটা, এই যে একটা। তবে এখানে দেখো রক্ষী কোষের সাথে এই সাবসিডিয়ারি কোষ কিভাবে অবস্থিত? সমান্তরালে। সমান্তরালে। এটা কি রক্ষী কোষ, তাহলে এটা কি সাবসিডিয়ারি কোষ বা সহকারী কোষ। তাহলে এই দুটো কি সমান্তরাল না? একইভাবে এটা কি রক্ষী কোষ, এটা কি সাবসিডিয়ারি বা সহকারী কোষ। তাহলে এখানে রক্ষী কোষের সমান্তরালে কি সাবসিডিয়ারি কোষ, রক্ষী কোষের সমান্তরালে কি সাবসিডিয়ারি কোষ। এই কারণে এটার নাম কি? প্যারাসাইটিক। প্যারা মানে পাশে, কার পাশে? রক্ষী কোষের পাশে সমান্তরালে অবস্থিত। তাহলে এই ধরনের পত্র রন্ধ্রের নাম কি? প্যারাসাইটিক। এরপরে রয়েছে অ্যানাইসোসাইটিক। অ্যানাইসোসাইটিক, এখানে কয়টা কোষ রয়েছে স্টোমাকে ঘিরে? স্টোমা কোনটা এটা, তাই না? একে ঘিরে কয়টা সহকারী কোষ রয়েছে? তিনটা। তাহলে অ্যান আইসো, তাই না? আইসো মানে কি? সমান। আইসো মানে সমান, এ মানে কি? না, অ্যাবসেন্ট। তার মানে কি কোষগুলা সমান না। তিনটা কোষ রয়েছে সাবসিডিয়ারি বা সহকারী কোষ তিনটা, তার মধ্যে একটা কি ছোট, এই কারণে কি সমান না, এই কারণে কি এই পত্ররন্ধ্রের নাম কি? অ্যানাইসোসাইটিক। এরপর রয়েছে টেট্রাসাইটিক। টেট্রা মানে কি? চার। টেট্রা মানে কি? চার বা ফোর। তাহলে কয়টা কোষ আছে এখানে সাবসিডিয়ারি বা সহকারী কোষ? এই স্টোমাকে ঘিরে, স্টোমাকে ঘিরে কয়টা আছে? 1 2 3 4। এই জন্য এটা কি টেট্রাসাইটিক। এরপরে আছে অ্যাক্টিনোসাইটিক। এখানে কতগুলো কোষ আছে? অনেকগুলো কোষ থাকবে, এবং কোষগুলো কি থাকবে? অরীয়ভাবে বিন্যস্ত থাকবে। কি অরীয়? দেখো এই যে অরীয়, অরীয়ভাবে বিন্যস্ত, চারদিকে যাবে, চারদিকে। এবং কোষগুলো কি লম্বা হবে। তাহলে স্টোমাকে ঘিরে যদি অনেকগুলো কোষ থাকে এবং কোষগুলো কি অরীয়ভাবে বিন্যস্ত এবং কি কোষগুলো লম্বা, তখন এই ধরনের পত্ররন্ধ্রকে কি বলবো? অ্যাক্টিনোসাইটিক। অ্যাক্টিনোসাইটিক। সবশেষে কি রয়েছে? অ্যানোমোসাইটিক। এটা কি স্টোমা, তাই না? স্টোমাকে ঘিরে তাহলে কয়টা কোষ রয়েছে? চারটা। কি কোষ? সহকারী বা সাবসিডিয়ারি কোষ। এই যে চারটা কোষ রয়েছে, এই চারটা কোষের আকার আকৃতি কিরকম জানো? সাধারণত ত্বকের মধ্যে যে কোষগুলো পাওয়া যায় তাদের মতোই আকার আকৃতি।
এরকম না। ত্বকের মধ্যে সাধারণত যে কোষ পাওয়া যায় আকার আকৃতি কি সেই রকম। এই জন্য এই পত্ররন্ধ্রকে কি বলা হয়? অ্যানোমোসাইটিক। অ্যানোমোসাইটিক। এই হচ্ছে পত্ররন্ধ্রের প্রকারভেদ।